করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
তো মনে হচ্ছে 5 মিনিট পর পরই স্টেশন পাই যাচ্ছে।
কোনো জ্যামজট নাই, এই নাই।
ট্রেনটির গন্তব্যস্থল Uttara Uttar.
কোনো চাপ হ্যাঁ, বাসে গেলে 3 ঘন্টা লাগে।
Station Karwan Bazar. This train is bound for Uttara North.
কারণ চলে আসছে,
Next station is
light চালে।
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
ও একটা যাচ্ছে, ওইটা প্রচুর চাপ,
হুম, সবাই অফিসে ঢুকবে না?
ওই প্রচুর লোক, ওইটা প্রচুর লোক। ওইটা
অফিসে ঢুকবে না সবাই? ওই গাদা গাদি করছে। বেশি স্টেশন অনেক। একটু বড়, একটু বড়।
আরো বলে 5টা লাইন হবে,
হুম,
তখন বাস আলাদা হয়েই যাবে, ঠিক না?
দয়া করে দরজা নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Train কয়টা?
মিরপুর 10 আসছি আমরা।
হ্যাঁ,
আসি কয়টা স্টেশন পরে।
আর কয়টা আছে?
ফার্ম গেট, জয়সোনালি।
আর আমরা কি আমরা তো জয়সরানি ছাড়লাম,
না, ফার্ম গেট, ওই সামনে ফার্ম গেট।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara North.
চলে আসছে।
Next station is Farmgate.
টানতেই তো পারে না।
না, স্টেশন
হ্যাঁ, টানতেই তো পারে না, ঠিক না?
পার্সে মরিচা আছে না, পার্সে মরিচা ধরবে।
হ্যাঁ, এই বলতেছি, চলে আসছে, দেখছেন?
আমরা যাবো কোথায়?
মিরপুর 10। সবাই যাবো মিরপুর 10-এ ট্রেন ভ্রমণ।
ভাইয়ের সাথে আজকে।
ফার্মগেট। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
কর কিছু কর, লজ্জা
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমার শরীর ঘুমাইছে, আমি তো ফালাই ভাই ভাবি জানে?
Farmgate. Doors will open on the left.
জানে না।
Please mind the gap.
কত মিনিট দিতে না?
6 মিনিট
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
তো লাগবে, ঠিক আছে?
আমার ফোন আসছে।
বড় ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, ঢাকায় ভাই। <laughs> দেখি ঢাকায় কি করা যায়, দেখি কেন আসলাম।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
ওই আজকে ঢাকায় থাকবো, তারপরে
পরের station Bijoy Sarani. This train is bound for Uttara North.
এখন মেট্রো রেলে আছি।
Next station is Bijoy Sarani.
তাই <laughs> তাই জানাবো না, দেখি আগে, আগে সিদ্ধান্ত নিয়ে নাই তো, এখন দেখি আগে সিদ্ধান্ত নিয়ে আছে, বুঝছেন না? আপনারা যাবেন কবে? ও আচ্ছা,
পাওয়া গেছে, মাছ পাওয়া গেছে।
হ্যাঁ কি মাঠে যাবে?
এই কি পোদ্দার ক্রোকারিজ ফোন দিছে?
হ্যাঁ হ্যাঁ, চেনেন?
পোদ্দার ক্রোকারিজ চিনি না, তোমার ছোট ভাই।
ছোট ভাই আপনার?
তাহলে কোনটা পোদ্দারটা কোনটা?
সেটা বনি বনি পোদ্দার।
ওই যে কিসে? হ্যাঁ,
বনি পোদ্দার।
বনি পোদ্দার।
হ্যাঁ।
আপনি তো যা দেখছেন, আপনি তো যা দেখছেন,
হ্যাঁ, গণিব তো একটা জুনিয়র ছিল, ওর তিন ভাই পড়াতে বড়, সেইটা আমার লগে পড়তো।
ও ছোট।
গণিব তো ছোট পড়ে, গণিত থেকে আরো তিনটা বড়, সেই
অল্প বয়স, 2000 সালের সময় জন্ম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওই যে কি কি পদ্মার জন্য সগির পদ্মার কি হয় ওর?
2000
আপন ভাই আর সৎ ভাই, মা বিন বাপ এক।
বিজয় সরণি।
ও
বাবা বিরোধ উঠান নাই কেন?
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
হ্যাঁ,
বিরোধ।
লাভলু নামে।
বিজয় সরণি ওই বিজ্ঞাপন দেয়, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই দেবে না।
বিজ্ঞাপন দেয়, বিকাশ দেয়।
হুম,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand of the doors.
তার মানে
একটা কার্ড তো খরচ হয়, অনেক টাকা খরচ হয় না কার্ডে, বুঝলেন না?
এই কার্ডে কি আছে? এই কার্ডে আছে কি যে এই কার্ড দিলেই সব কিছু হয়? এইটা। হ্যাঁ।
ট্রেনটি গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Agargaon. This train is bound for Uttara North. Next station is Agargaon.
MRT কি? এমআরটি চার্জ।